দেখতে পাচ্ছেন বন্ধুরা আর্চেঞ্জেল কবুতর চিকচিক করতে আছে। আজকে রানিং পেয়ার যে কোনো জায়গায় পেয়ে যাবেন আপনারা আঠারোশো, সর্বনিম্ন দুই হাজার টাকা, আজকে মাত্র তেরোশো টাকা। বন্ধুরা এগুলো কি দেখতেছেন? এগুলো কিন্তু বুলডার শৌখিন বন্ধুরা, একদম সীমিত দাম, পানির দামে নিতে পারবেন। চলে আসছি কোথায়, চলে আসছি কোথায় বন্ধুরা? আজকে দেখতে পাচ্ছেন কিভাবে খাওয়াইতেছে বিউটি কবুতর বাচ্চারে খাওয়াইতেছে। অনেকেই বলেন যে বিউটি কবুতরের ঠোঁট বোচা হওয়ার কারণে খাওয়াইতে পারে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি একটা অবস্থা। শুধু কিন্তু তাই না, আজকে চলবে এই বিউটি জোড়াটা বেবি সহকারে কত জানেন? কত সোহাগ ভাই?
পনেরোশো, পনেরোশো মাত্র।
মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, আজকে বিশ্ব রেকর্ড করবো। শুধু তাই না বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বাজরিগার পাখি নিতে পারবেন একদম সীমিত দামে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার পাখিগুলা, এখানেও রয়েছে খুবই চমৎকার পাখিগুলা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা অস্ট্রেলিয়ান গুগু, বিভিন্ন জায়গায় যাবেন আপনারা নিতে পারেন রানিং পেয়ারগুলা এক হাজার থেকে বারোশো টাকা, সর্বনিম্ন আটশো টাকা। আজকে পেয়ে যাবে রানিং পেয়ার মাত্র ছয়শো টাকা বন্ধুরা। আর আজকে কিন্তু অসাধারণ কিছু পেয়ার রয়েছে। কি কবুতর সোহাগ ভাই এগুলা?
এটা পাখি, কয়েল পাখি।
এগুলো কোয়েল পাখি বন্ধুরা। আজকে নয়টা মাদি, মানে প্রতিদিন নয়টা করে ডিম পাইবেন, একটা নর, দশটা মাত্র সাতশো টাকা। চলে আসছি কোথায় বরাবরের মতো। এই যে দেখতে পাচ্ছেন সোহাগ ভাই, সবারই জনপ্রিয় খামারি।
জি ভাই,
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ভিডিওগুলো অ্যাকচুয়ালি খোলামেলা হয় দেখে সবাই ভালোবাসে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
মানে আমি দুই চোখে যা দেখি, ফাটা ছিঁড়া কাটা কুটা, ওটা আমি দেখানোর চেষ্টা করি। তো সোহাগ ভাই সব মিলে কি ভালো আছেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু ভাইজান ইন্ট্রোটা একদমই কম করব, কারণ আজকে কিন্তু শুধু কবুতর না বন্ধুরা, কবুতরের সাথে পাখি, পাখির সাথে কুয়েল মুরগি, আরও যে কিছু আছে কিনা আমি জানি না, আমি প্রস্তুত না। শুধু একদিক দিয়ে শুরু করবো, দেখানোর তালেই থাকবো। আর কবুতর বন্ধুরা যারা নিতে পারেন না, আজকের ভিডিও থেকে আশা করি নিতে পারবেন, কারণ আজকে রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন মাত্র চারশো টাকা জোড়া বন্ধুরা। এই ধরনের ধামাকা অফার কিন্তু অবশ্যই থাকবে। আর সেন্সেল মাত্র তেরোশো টাকা জোড়া, দুই পেয়ার আবার পঁচিশশো টাকা, আরো কম আছে।
জি ভাই, জি জি ভাই,
বড় ভাই সোহাগ ভাই, আচ্ছা কথা একদমই কম বাড়াবো। তো যাই হোক, আজকে কিন্তু অনেক চেষ্টা করছে সোহাগ ভাই দামটা কম দেওয়ার জন্য, এবং আমি কিন্তু আরো চেষ্টা করছি আরো কমে নেওয়ার লেগে, আরো কমবে।
আপনার দর্শক ফোন দিলে আরো কমবে। জি
একটা পর্যায়ে কিন্তু ভিডিওর মধ্যে সোহাগ ভাইয়ের লাগে আমার কিন্তু তর্কাতর্কি লেগে যায়। যাই হোক আলহামদুলিল্লাহ। সোহাগ ভাই এখানে আসার ঠিকানাটা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
জি, এটা Chandra Kaliakair, Gazipur, zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ করা আছে।
আচ্ছা ফোন নাম্বারটা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে বন্ধুরা। যারা এখানে আসতে চান ঠিকানা ধরে চলে আসবেন, আরও স্যাক্রিফাইস পাবেন। এবং যারা না আসতে পারবেন ভয়ের কোনো কারণ নাই, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি, সেটা অবশ্য নিশ্চিতভাবে
আর যে যেই আপনার দর্শকের যেই পেটে নেবে স্ক্রিনশট দিবে, আর দুইশো থেকে পাঁচশো হয়তো অ্যাডভান্স করে।
অ্যাডভান্স করলে হবে।
জি জি, ওইটা ওনার জন্য বরাদ্দ থাকবে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। তো বন্ধুরা চলেন ভিডিওটা শুরু করি। বড় ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, আর্চ অ্যাঞ্জেল কবুতর রয়েছে। সোহাগ ভাই জোড়ার কি রানিং?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারাকে ডিম দিচ্ছে নাকি আবার?
জি, ডিম বাচ্চা করানো, ডিম দিবে, প্রস্তুতি চল।
ও ডিম দেয় নাই, প্রস্তুতি নিচ্ছে, ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ দু একের মধ্যে।
জি জি,
তো সামনেটা কি ভাইয়া খুব চিকচিক করতেছে ভাই, এটা নর।
এটা নর ভাই। জি
বন্ধুরা দেখেন কালারগুলা কি একটা অবস্থা, খুবই চমৎকার চিকচিক করে। আর পাশাপাশি এই যেটা হচ্ছে মাদি কবুতর না ভাইয়া?
জি ভাই,
মাশাআল্লাহ এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা পনেরোশো ভাই।
পনেরোশো।
জি
আজকে shafiq ভাই আয়া পড়ছে কই থেকে? হুতাপাড়া থেকে চান্দুরা আয়া পড়ছে।
জি ভাই,
দাম কম না ভাই সেই উপলক্ষে আজকে চোদ্দশো না ভাই আর একটু কমাই দেন, তেরোশো।
চোদ্দোশো ভাই। আচ্ছা তেরোশো টাকা। জি ভাই,
বন্ধুরা যে কোনো জায়গায় যাবেন, যে কোনো ভিডিওতে দেখবেন এই ধরনের একজোড়া আর্চ অ্যাঞ্জেল কবুতর সর্বনিম্ন প্রাইস আঠারো থেকে দুই হাজার টাকা। তো আজকে চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম পড়বে আজকে মাত্র তেরোশো টাকা বন্ধুরা। এরপরে যদি না নিতে পারেন আমার কেউ দোষ দিতে পারবেন না। যারা নিতে চান আগে নক করবেন, দ্রুত নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি মাত্র তেরোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম কিং এর মতো সাইজ একজোড়া কি রয়েছে বন্ধুরা, সবজি রেসার রয়েছে। আর আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, বামেরটা হচ্ছে নর না ভাই, এখন যেটা বামে আছে এটা মাদি, এটা ডিম বাচ্চা করানো পিয়ার।
এটা মাদি। হ্যাঁ, ডিম দিচ্ছে একটা মনে হয়।
ডিম দিছে একটা মনে হয়, কো ডিম কো, ওরে সর্বনাশ ভাই, এমন করে ডিম দিলে পাড়া দিলে তো ভেঙে ফেলাইবো, একটু লাড়াচাড়া কম দিব। বড় ভাই আরেকটা ডিম পালে দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই।
জি জি, দেওয়া যাবে।
চমৎকার পেয়ারটা স্টুডেন্ট অফারে দিবেন আজকে, কেমন কি দাম পড়বে?
এটা পনেরোশো ভাই, এটা রেস করানো।
রেস করানো কবুতর, এটা দাম পড়বে মাত্র পনেরোশো।
জি জি জি,
তো shafiq ভাই আশা বলো কি কিছু কম দিবেন না?
আচ্ছা তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা।
জি
যাই হোক বন্ধুরা, মানে রেস করানো কবুতর এই পেয়ার থেকে কিন্তু যেগুলো বাচ্চা আসবে সেগুলো কিন্তু রেস করাইতে পারবেন আলহামদুলিল্লাহ।
জি ভাই,
তবে সাইজটা কিন্তু কিং এর মতো আলহামদুলিল্লাহ। এই পেয়ারা ডিম একটা পারছে আর একটা পারবে, যারা নিতে চান দুটো ডিম সহকারে নিতে পারবেন। আজকে দাম পড়বে মাত্র তেরোশো টাকা এই পেয়ারটা।
আচ্ছা বারোশো ভাই, বারো। জি ভাই, জি ভাই,
বারোশো, আরো কমাই দিচ্ছেন, মাত্র বারোশো টাকা। বড় ভাই এরা কি করতেছে ভাই? ভাই এরা কি করে
এরা ডিম দেওয়ার জন্য প্রস্তুতি, একটা ডিম দিচ্ছি আমি, উঠাই রাখছি, আরেকটা ডিম দিবে।
তাই না?
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, যদিও দুইটা দুই কালার, তবে পেয়ারটা কিন্তু আলহামদুলিল্লাহ নটটা হেভি ডাকাডাকি করতেছে। এটা কিন্তু মাদিটা শৌখিন ফুল, এই যে ফুটবল দেখতে পাচ্ছেন, মানে বামেরটা এটা মাদি, আর এই যে সামনেরটা বিগ সাইজের, এটা কিন্তু বিডি কিং কবুতর।
মাদিটা শৌখিন। জি
বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
জি ভাই, জি ভাই, এটা পঁচিশশো।
পঁচিশশো চলে না, সোহাগ ভাইয়ের কাছে চলে না ভাই, আর কম আছে, আরো কম আছে,
আচ্ছা বাইশশো।
বাইশশো।
জি
ভাই লেভেল করেন না ভাই, এমন করেন কি আমি এলে ভাই বুঝলাম না।
দিলাম ভাই, দিলাম ভাই।
হ্যাঁ দিছেন।
জি জি
বন্ধুরা এখানে একটা গোপন তথ্য বলি, হয়তো সোহাগ ভাই জানে না। এই যে মাদিটা দেখতে পাচ্ছেন শৌখিং এর মাদি, মাদি কবুতর কিন্তু এমনি দাম বেশি, তারপর কিন্তু আবার শৌখিন ফুটবল দেখতে পাচ্ছেন। এই মাদিটা কিন্তু এক্সট্রা সেল করলেও কিন্তু দুই হাজার টাকা সেল করা যায়। যাই হোক আমি আর কিছু বলবো না, চোখ ফুটায় মনে সোহাগ ভাইয়ের। এই পেয়ারটা একটা ডিম পারছে আর একটা পারবে, যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে, সারা বাংলা ডেলিভারি ইনশাআল্লাহ। সোহাগ ভাই আমি যে কি দেখতাছি ভাই, ওই ভাই ওগুলো কি?
জি ভাই, এটা বাচ্চা আছে ভাই দুটো।
বাচ্চা আছে, কয়টা বাচ্চা আছে ভাই?
জি, বাচ্চার বয়স, হ্যাঁ তিন দিন বয়স।
দুইটা বাচ্চাই আছে, তিন দিন বয়স। বন্ধুরা একটু ভালো করে দেখায়, অনেকের কাল্পনিক ধারণা থাকে যে বিউটি কবুতরের মানে মাথা চুপ খাওয়ার কারণে কি মানে বাচ্চা খাওয়াইতে পারে না। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটা কিন্তু আলহামদুলিল্লাহ বেবি কিন্তু ফুটাই ফেলাইছে। একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন দুইটা বেবি মাশাআল্লাহ, তিন দিন বয়স না ভাই?
জি
বেবি কি দেওয়া যাবে পেটের সাথে?
হ্যাঁ, দুই একদিন পরে বেবি সহ দেওয়া যাবে।
তাই না? তবে বিউটি জোড়াটা কিন্তু একদম হাই কোয়ালিটি না, বি কোয়ালিটি, বি গ্রেড আর কি বলা চলে।
জি,
তো বন্ধুরা আপনারা জানেন আমি যা দেখি তাই কিন্তু বলার চেষ্টা করি। তো যাই হোক বড় ভাই, এই চমৎকার দুইটা বেবি সহকারে এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা সতেরোশো ভাই।
সতেরোশো টাকা বেবি সহকারে।
জি, বেবি সহকারে।
ভাই সোহাগ ভাই কেউ দিবে না সতেরোশো টাকা বেবি সহকারে, সোহাগ ভাই দিছে যখন আর একটু কমাই দিবে আমি আশা করি ভাই, দিও যায় পনেরোশো।
জি, আচ্ছা আচ্ছা, পনেরোশো পনেরোশো। জি ভাই,
বন্ধুরা এর থেকে আর কি আশা করেন shafiq ভাইয়ের চ্যানেল থেকে? বেবি সহকারে বিউটি কবুতর আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো। যারা নিতে চান আমার কথাই একটা আগে নক করবেন, পরে কিন্তু শেষ হওয়ার পরে নক করে আমার গালাগালি করেন না। মাত্র পনেরোশো টাকায় আজকে বেবি সহকারে বিউটি সারা বাংলাদেশে রেকর্ড করে দিলাম। বড় ভাই আমরা যেমন কেমন জানি দুটো ফুটবল দেখতেছি ভাই, শোকিং পিয়ার, ক্রিম কালার না ভাই?
জি ভাই, এটা শৌখিন ভাই। জি, Cream colour.
আচ্ছা আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নটটা হচ্ছে হাতের ডাইনে।
এই যে এই ডানেরটা, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ, হুম, বামেরটা মাদি।
মাশাআল্লাহ রানিং পিয়ার।
Running pair.
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা এটাও পঁচিশশো ভাই।
ডিমে পঁচিশশো টাকা।
জি,
ডিমে চলে আসছে ভাই, ডিম দিয়ে দিব, মাদিরা খালি হাড়ির মধ্যে ডাকে। তো যাই হোক আর একটু কমাই দেন না ভাই। হ্যাঁ দুই হাজার।
দুই হাজার ভাই, দুই হাজার। জি,
আর দামাদামি করার সুযোগ নাই বন্ধুরা, এক দামে ভাই মাইরা দিচ্ছে এই চমৎকার ক্রিম কালারের মধ্যে শৌখিন পিয়ারটা আঠারোশো।
আঠারোশো ভাই। জি,
আরো দাম কমছে বন্ধুরা, আরো কমবে না কি ভাই?
আর হবে না ভাই।
আর হবে না বন্ধুরা, এই কালে হবে না, মানে আজকের ভিডিওতে আর হবে না। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত করবেন। মাত্র আঠারোশো টাকায় ক্রিম কালারের মধ্যে শৌখিন, তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র আঠারোশো টাকা। সোহাগ ভাই আমরা কিন্তু আরেক জোড়া দেখতেছি ভাই, কি দেখতেছি ভাই আপনি কন্ত ভাই?
জি ভাই, এটা কিং কবুতর।
এটা কিং কবুতর।
জি ভাই,
অনেক কিন্তু শৌখিন বলবে বন্ধুরা, সাইজটা দেখতে পাচ্ছেন একদম গোলাপি ঠোঁটের মধ্যে। ভাই এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
বামেরটা ন, ডানেরটা মাদি। আমাকে দেখে একটু ভয় পাইতেছে ভাই।
জি হ্যাঁ, ফুল রানিং।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে না তাই না?
হ্যাঁ, হয়তো সপ্তাহখানিক লাগবে কিন্তু। জি,
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা সতেরোশো ভাই।
সতেরোশো বেশি হয়ে যায় ভাই, সোহাগ ভাইয়ের না, সোহাগ ভাইয়ের হিসাবে বেশি হয়ে যায় আমি জানি।
বলেন কত দেবো ভাই?
পনেরোশো দিছেন বন্ধুরা, কোথাও পাইছেন এত বড় সাইজের মধ্যে কিং কবুতর গোলাপি ঠোঁটের মধ্যে?
আচ্ছা দিলাম। জি দিলাম।
আজকে নিতে পারো রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। আজকে চলো সুপার ধামাকা অফারে এই চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
বড় ভাই এগুলো কি দেখতেছি ভাই?
জি ভাই, এটা মাদিটা হচ্ছে শৌখিন ভাই,
এই মাদিরা হচ্ছে শৌখিন। মাদি কোনটা?
কালোটা।
কালোটা, ফুল জেড ব্ল্যাক, এক বিন্দু পরিমাণ মিসমার্কিং নাই নাকি?
জি ভাই,
এটা বড় কত? এটা শোকিং মাদি, তবে আমার কাছে কিং এর মতোই লাগে, বেশি একটা শোকিং লাগে না।
শৌখিন। জি আচ্ছা, কিং এর দামে দেবো।
আচ্ছা এটা কি?
এটা কিং।
এটা কিং।
জি
এটা আমাকে শোকিং এর মতো লাগে, এটাই কিং, এটা কিং এর মতো লাগে, এটাই বাইরে এসে শোকিং। ঠিক আছে ভাই, যদি কম দামে দেয় আপনারা যদি নিতে পারেন সমস্যা কি? এটা হচ্ছে নর না ভাই, কালোটা হচ্ছে মাদি, রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা দুই হাজার দুইশো টাকা ভাই।
দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো টাকা।
জি জি, খালি নরের দাম দিলাম ভাই।
কম টম আছে না ভাই? খালি নরের দামে দিচ্ছেন, তাহলে আর একটু কমাই দেন না ভাই।
আর মাদি কত দেবো বলেন?
কত দিবেন ভাই? দুই দিছেন?
আচ্ছা দিলাম। জি ভাই, আঠারোশো।
আরো আছে নাকি? আঠারোশো।
জি, আর নাই কিছু ভাই।
আরো আছে নাকি? আর নাই কিছু, খালি একটা কার্টন পাইবো ফ্রি নাকি?
জি,
বন্ধুরা এই চমৎকার কিং এর জোড়াটা আজকে নিতে পারবেন কত? মাত্র আঠারোশো বন্ধুরা, রানিং পেয়ার মাত্র আঠারোশো। বন্ধুরা যারা কবু হ্যাঁ মানে বন্ধুরা শুধু কবুতর না, এখানে কি দেখতে পাচ্ছেন? এক জোড়া খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে, মানে কি রয়েছে ভাই?
গুগু অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গুগু। আবার শোল্ডারে কিন্তু বার রয়েছে বন্ধুরা, ব্ল্যাক বার। এটা ডিম আছে কি ভাই? ও ভাই ডিম নাই, ডিম দিবে কি মাদি?
না, ডিম দিবে। এটা মাদি।
এটা মাদি বন্ধুরা, এটা হচ্ছে নর না ভাই?
জি ভাই, জি আটশো,
বড় ভাই এই জোড়াটা কত বড় ভাই? আটশো তো সবাই দেয়, সোহাগ ভাই কি দিল? হ্যাঁ সাতশো, আর আছে ছয়শো।
সাতশো, ছয়শো দাম। আচ্ছা,
বন্ধুরা আমি মানে আমি আসলে যে কোনো খামারে কবুতরের দাম কমে, এটা মনে করেন এই কারণে খামারের আমার দেখতে পারে না, মানে আমি যত এরা কম দেয় তত আমি জোরাজুরি করি। এই পর্যন্ত অস্ট্রেলিয়ান গুগু ফুল রানিং পেয়ার, এত চমৎকার পেয়ার কেউ ছয়শো টাকা পাইছেন, অথচ shafiq ভাইয়ের চ্যানেলে এই পেয়ারগুলো পাইতেছেন। আজকে চমৎকার পেয়ারা যারা নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র ছয়শো টাকা রানিং পেয়ার, মাত্র ছয়শো। বন্ধুরা কবুতর পালে শৌখিন লোক, কিন্তু সোহাগ ভাই কিন্তু আবার আদার্স শৌখিন লোক। কারণ কি, শৌখিন লোক খালি এক প্রকার কবুতর পালে, কিন্তু সোহাগ ভাই কিন্তু কবুতর, পাখি, মুরগি, আবার ভালো মানের কিছু হাঁসও পালে। যাই হোক, এই যে মুরগিগুলো অনেকে খুঁজে, এই মুরগিগুলো কিনতে চায়, কিন্তু অনেকে দেখা যায় যে কুয়েল পাখি না, হ্যাঁ কুয়েল পাখি, এগুলো তো ডিম দেয় না ভাই, এগুলো সবগুলো রানিং, সবগুলোই রানিং।
পাখি, এটা কয়েল পাখি ভাই। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং।
এর মাদি কয়টা আর নর কয়টা এনে?
মাদি আছে নয়টা,
মাদি নয়টা, টোটালে কয়টা? দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, একটা নর।
দশ, একটা আছে। জি
আচ্ছা আচ্ছা, আর সবগুলো কি ডিম পারে ভাই এগুলা?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ডিম পাবে।
ভাই এই দশটা কত পড়বে ভাই? কোন দিকে ভাই পাইকারি দামে?
দশটা বাই
হ্যাঁ কত?
সাতশো।
সাতশো।
জি।
দশটা সাতশো, তার মানে সত্তর টাকা পিস।
জি জি
বন্ধুরা এখানে কিন্তু কোয়েল পাখি দশটার মধ্যে নয়টাই মাদি কবুতর, মানে প্রতিদিন নয়টা করে ডিম পাইবেন আপনারা আলহামদুলিল্লাহ। আর একটা হচ্ছে নর কবুতর। এই দশটা যারা নেবেন তাদের জন্য আজকে মাত্র সাতশো টাকা। ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম নাই, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? তো যারা নিতে চান তারা খুবই দ্রুত নক করবেন, সারা বাংলা ডেলিভারি দিতে পারবেন না ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দশটা মাত্র সাতশো টাকা। সোহাগ ভাই, আমরা কিন্তু আবার কবুতরের জগতে চলে আসছি, আরও বেশ কিছু খুবই চমৎকার পেয়ার রয়েছে, অল্প দামে আমরা দেখানোর চেষ্টা করব।
জি
এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে কি আর্সেঞ্জেল, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
আছে। এটা ফুল দশ দশ পর কমপ্লিট হয়েছে।
এটা দশ ফেদে কমপ্লিট হয়েছে, লাস্ট মর্নিংয়ে আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ
এই পেয়ার নর মাদি ঠিক আছে। এই যে ডানেরটা আসলে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি ভাই, এটাও পনেরোশো ভাই।
কেমন দাম চাচ্ছেন জোড়াটার ভাইয়া? এটা পনেরোশো হইলো না ভাই, আগে এত চমৎকার একটা পেয়ার দিচ্ছেন কত? তেরোশো টাকা। এটা আর কমবো না, এটাও তেরোশো, এটাও তেরোশো বন্ধুরা।
আচ্ছা তেরোশো। জি
তবে আমার একটা আবদার থাকবে, ফার্স্ট যে পেয়ারটা দেখাইছি আমরা ওটার দাম কিন্তু তেরোশো ছিল, তো দুই পেয়ারের দাম আসে কত?
জি জি
ছাব্বিশশো।
জি
যারা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য আপনি দাম করবেন কত? পঁচিশশো টাকা, একশো টাকা কমাই দিবেন, ঠিক আছে? বন্ধুরা দেখাই দেয়, এই যে পেয়ারটা দেখাই দেয়, আবার এই আগের পেয়ারটা একটা নজরে দেখাই দিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ঠিক আছে, যাদের ভালো লাগে এক পেয়ার তেরোশো টাকা, আর দুই পেয়ার যারা নেবেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। সোহাগ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার আরেক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, হ্যাঁ full running.
Full running, ডিম বাচ্চা করানো না?
জি
বড় ভাই জোড়াটা কত পড়বে?
এটাও পনেরোশো ভাই।
পনেরোশো হইল না সোহাগ ভাইয়ের কাছে আশা করি না আমি, এটা আরো কমবো, বারোশো।
আচ্ছা আচ্ছা বারোশো।
আর একটু কম দেন না ভাই, আজকে এমন করতেছেন কা ভাই?
জি
হ্যাঁ
আর একটু কম দিলে তো কিছু থাকে না ভাই।
কিছু থাকে না, না থাকলে দিয়ন না গো ভাই, একশো টাকা কমাই দেন, দিয়ন যায় না, রাগ করে দিলেন, রাগ করে দিলে কিন্তু বরকত কমে যাইব।
আচ্ছা ঠিক আছে। না না দিচ্ছি, না না
বন্ধুরা এই চমৎকার রেসার জোড়াটা ফুল রানিং আজকে নিতে পারবেন কত? মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো। ও ভাই এটা কি ভাই? আপনি ফার্স্টে আমার একটা কথা বলে রাখছেন যে এই জোড়াটা হচ্ছে বাচ্চা।
জি তিন পর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন ফেদারের বেবি, কত চমৎকার লাগে, একদম সু শোকিং না ভাই?
জি জি জি
মাশাল্লাহ। বড় ভাই এই জোড়াটা তিন ফেদার চলতেছে, কত বড় জোড়াটা ভাই?
তিন ফেদার চলতেছে। এটা পনেরোশো ভাই।
পনেরোশো।
জি আচ্ছা বারোশো,
আরো আছে ভাই, হাতে মাতে যেগুলো রাখতে চান দয়া করে একবার যাইরে ফালাইয়া দিয়া মূল দামটা বলবেন, একদম এক হাজার।
একদম এক হাজার ভাই। জি
বন্ধুরা এমন একটা কথা কইছি তা আমার রাখার সিস্টেম নাই। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, মানে বড় হলে মাল হবে, ঠিক আছে? এই পেয়ারটা আজকে জোড়া বেবি এক, হ্যাঁ জোড়া বেবি তিন ফেদারের বেবি নিতে পারবেন।
জি ভাই,
যদিও দুটো দুই কালার কিন্তু এক ঘরে থেকে আসছে, মানে বাবা মা এরকম ছিল। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে।
ডানেরটা নর হয়ে গেছে অলরেডি, বামেরটা ডান কালার, ডানের মধ্যে একটু আশ কালার, এটা হচ্ছে মাদি হবে।
জি
খুবই চমৎকার পেয়ার, আজকে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। বড় ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা শোকিং গেটআপের মধ্যে কিন্তু কিং কবুতর, তবে আমার কাছে কিন্তু একটা মিসমার্কিং লাগে, বন্ধুদেরকে একটু দেখাই।
জি ভাই জি এটা টাইগার ভাই, এটা টাইগার ভাই
না না ভাই, এটা টাইগার বলা যায় না, কারণ টাইগার থাকলে কিন্তু পুরো বডিতে থাকবে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই পেয়ারটা রানিং পেয়ার, দশ হাজার কমপ্লিট।
না, দশ পর কমপ্লিট।
নর কোনা মাদি কোনা ভাইয়া?
হাতের বাম একটা নর।
এই বামেরটা নর, ডানেরটা মাদি।
জি,
চমৎকার পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা দুই হাজার ভাই,
দুই হাজার। দামাদামি কি চলে কিছুটা?
আঠারোশো।
আঠারোশো। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা দশ হাজার কমপ্লিট, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট। আজকে বিগ সাইজের জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা। সোহাগ ভাই আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই,
ও ভাই ডিম দেয় কে?
মিলি মিলি রেসার ডিম বাচ্চা।
হ্যাঁ এই একটা পেয়ার আমাকে দেখে ভয় পাইছে ভাই নগদে, মানে আমরা যে উষা করে ডিম দেখাই ওরা দেখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে রেসার কবুতর না?
জি ভাই,
দুটা ডিম সহকারে কেমন দাম পড়বে ভাইয়া?
এটা পনেরোশো ভাই।
পনেরোশো। আরো কম টম আছে নাকি?
এটা বাচ্চা ফুটবে ভাই।
বাচ্চা ফুটবে মানে সময় চলে আসছে।
জি জি,
আচ্ছা পেয়ারা কেমন কি দাম পড়বে? পনেরোশো, একদম বারোশো।
একদম বারোশো। জি,
যেই অবস্থায় আছে বন্ধুরা, বাচ্চা ফুটে যাবে দুই একের মধ্যে, ডিম ফাড়িয়ে ফেলাইতেছে। এই পেয়ার আজকে নিতে পারো মাত্র কত ভাই?
বারোশো।
বারোশো, বারোশো। ও ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা দেশি গোল্লা কবুতর,
দেশি গুল্লা। একটা কিন্তু আমি ওই যে ই কালার দেখতেছি, ব্লোবার বা সবজি কালার যেটা বলেন না কে, ওটাও দেশি গুল্লা।
এটাও দেশি ভাই। জি জি, ডানাটা মাদি।
এটা নর, ডানটা মাদি। ডিম নাই, ডিম দিব ইনশাল্লাহ। এই গুল্লা জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা আটশো ভাই। এটা হ্যাঁ, প্রতি মাসে এক জোড়া বাচ্চা।
আটশো প্রতি মাসে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে এক জোড়া করে বাচ্চা মানুষ পায়।
জি জি,
এই পেয়ারটা বন্ধু আজকে নিতে পারবেন কত? মাত্র আটশো,
আচ্ছা সাতশো ভাই।
সাতশো, মাত্র সাতশো টাকা বন্ধুরা।
জি
ও ভাই এটা কিন্তু মাক্সি কালার দেখতে পাচ্ছি ভাই, এটা কি রেসার কবুতর?
জি, বা হ্যাঁ, মাক্সি রেসার।
মাক্সি রেসার না, এটা কি রানিং পেয়ার? এই হাড়িটা কি নর আর এটা মাদি?
হ্যাঁ, রানিং পেয়ার। হাড়িটা নর, এটা মাদি।
এই বিয়েটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা বারোশো ভাই।
আজকে বারোশো, আজকে দিয়ে দেন এক হাজার।
জি, দিলাম ভাই।
দিছেন মাত্র এক হাজার টাকায় পেয়ারটা বন্ধুরা, মাত্র এক হাজার।
জি,
মাক্সি রেসার রানিং পেয়ার মাত্র এক হাজার। বড় ভাই এগুলো কি করতেছে ভাই?
এটা সবজি রেসার।
সবজি রেসার তো আমি দেখতে কি করতেছে, ডিম টিম দিব নাকি?
হ্যাঁ, ডিম দেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে।
তাই না, প্রস্তুতি চলতেছে বন্ধুরা। ডানেরটা নর, বামেরটা মাদি না?
জি ভাই, এটা পনেরোশো ভাই।
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া? এটা বড় মাত্র পনেরোশো।
জি,
আছে নাকি আরো? আর নাই?
বারোশো।
বারোশো।
জি ভাই, আর তো নাই ভাই।
আরো আছে? আর তো নাই ভাই, ফুরাই গেছে গা চালান তো হবিল। তো যাই হোক, এই চমৎকার বিগ সাইজের রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র বারোশো, মাত্র বারোশো। বড় ভাই এখানে কিন্তু আমরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, যদিও মানে দুটো দুই কালার, তবে একই বিট, মানে রেসার কবুতর।
জি ভাই, জি জি,
এই যে একটা হচ্ছে মিলিবার, আর একটা হচ্ছে মাক্সি।
মিলিবার মাক্সি মাদি।
মিলিবারটা কি নর না মাদি? মিলিবারটা মাদি আর মাক্সিটা নর।
জি হ্যাঁ, রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
এই জোড়াটা বারোশো।
বারোশো। এক হাজার করুন যায় না ভাই? হ্যাঁ দিছেন মাত্র এক হাজার টাকা বন্ধুরা।
আচ্ছা, দিলাম দিলাম ভাই। জি ভাই,
আমি আর কি কমু, মানে কমাইতেছে ইচ্ছা মতো। যাদের ভালো লাগে নিবেন, যাদের না ভালো লাগে কমেন্টে জানাবেন। দরকার পড়ে আরো কমামু, দরকার পড়ে আমার পকেটে টিয়া দিয়া কামারে দিয়া কমামু। যাই হোক, আজকে বিয়ারটা নিতে পারেন মাত্র এক হাজার টাকা। সোহাগ ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটাও রেসার, এটাও রেসার।
এটাও এটাও রেসার।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা বারোশো।
এটাও বারোশো টাকা।
জি জি
হ্যাঁ, এই যে ডানেরটা নট ডাকতেছে বন্ধুরা, আর এই বামেরটা এই যে এখন হচ্ছে মাদি, তবে মাদিতে কিন্তু গ্রে বার কালার আর নটটা হচ্ছে ব্লো বার কালার।
জি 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 জি
এই পেয়ারটা ফুল রানিং, রেসা জোড়াটা মাত্র বারোশো।
জি।
কম টম হইব না ভাই, এক হাজার এক হাজার টাকায় বন্ধুরা রানিং পেয়ারটা পেয়ে যাবেন।
আচ্ছা এক হাজার। জি এক হাজার।
আর আমি আপনাদের কাছে আরেকটা কথা অ্যাড করতে চাই, যেহেতু ভাইয়ের কাছে আমি যেটা দেখতাছি দশ থেকে বারো পেয়ার শুধু রেসারই আছে বিভিন্ন কালারের মধ্যে। যারা একসাথে নেবেন বা নিতে চান খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আরও পাইকারি রেট আছে। অবশ্যই বাইকে নক করবেন। আরও পাইকারি যারা নিতে চান দশ বারো পেয়ার খুঁজেন একসাথে, তারা নিতে পারেন আরও কম দামে। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা কাগজি।
কাগজি কবুতর কয়, আর এইটারে কি কয়?
জি, এটা ডিম দিছে একটা, আর একটা দিবে আজকে।
এটারে ডিম কয়।
জি
যাই হোক বন্ধুরা, কাগজি কবুতর, আবার চুইটাল আছে মার্শাল্লাহ হোয়াইট কালারের মধ্যে, আবার গোলাপি টুটের মধ্যে, আবার কিন্তু একটা ডিম পারছে আর একটা পারবে।
জি
এই পেয়ারা যারা নিতে চায় ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ, ডিম সহ আটশো ভাই।
কেমন কি দাম পড়বে ভাইয়া? আটশো। আরও আছে নাকি ভাই? আর নাই?
ছয়শো, ছয়শো।
ছয়শো।
জি ভাই,
বন্ধুরা কাগজি কবুতর চুইটালওয়ালা, এটা মনে রাখবে, চুইটালওয়ালা কাগজি কিন্তু একটু দামটা বেশি থাকে। তা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা বন্ধুরা, মাত্র ছয়শো।
ছয়শো।
যেমনটা বলছিলাম যে ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য রেসার আছে, যারা দুই চার পাঁচ দশ পেয়ার নিতে চান একসাথে আরো পাইকারি দামে পেয়ে যাবেন। বড় ভাই এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ, ফুল রানিং।
এটাও ফুল রানিং। এই জোড়া কত পড়বে?
এটা পনেরোশো ভাই।
এটা পড়বে পনেরোশো।
হ্যাঁ, বারোশো।
দামাদাম চলবে বারোশো। আরো আছে নাকি?
আর নাই ভাই।
আর নাই বন্ধুরা। তবে রেসার কিন্তু হলেই হবে না বন্ধুরা, বিভিন্ন কালারের মধ্যে এবং বিভিন্ন কোয়ালিটিতে আছে, এই কারণে কিন্তু দুই একশো টাকা একটু আপ ডাউন হয়।
জি
তো এই পেয়ারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। মাত্র বারোশো টাকা রানিং পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া গুল্লা কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি গুল্লা কবুতর কিন্তু শুধু একটা কারণে দেখাই আমি, কারণ অনেক স্টুডেন্ট বাইরে আছে কিংবা অনেক নতুন মানে উদ্যোক্তা আছে কবুতর জগতে আসতে চায়, তা এখন আবার বাচ্চা খাওয়ার জন্য, আবার মনে করেন নতুন যারা আছেন কবুতর পালার অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে কিন্তু দামি কবুতর নিলে কিন্তু একটা প্রবলেম হলে কিন্তু সে লসের সম্মুখীন হয় এবং কবুতর পালার স্বাদটাই কিন্তু জায়গা পায়।
জি জি, বাচ্চা খাওয়ার জন্যে। জি জি,
তো এই কারণে কিন্তু আমরা দুই চার পাঁচশো টাকা চারশো টাকা জোড়া কিন্তু কবুতর দেখিয়ে থাকি, তাদের ভালো লাগে।
জায়গা সেটা
এগুলো কিন্তু ডেলিভারি হবে সারা বাংলাদেশে, তবে ডেলিভারি চার্জটা কিন্তু বরাবর মতো দিয়ে নিতে হয়। তো দুই চার পাঁচ পেয়ার যারা নেবেন তাদের জন্য আরো সুবিধা, একই ডেলিভারি চার্জের মধ্যে দুই চার পাঁচ পেয়ারও নিতে পারেন। ভাই এটা কি গুল্লা কবুতর না? এটাও রানিং পেয়ার।
জি, গোল্লা গোল্লা। হ্যাঁ, ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা ভাই ছয়শো।
ছয়শো না আছে কমাই দেন ভাই,
আর তো আচ্ছা পাঁচশো জন, আর কমান যায় না ভাই কিছু কর।
পাঁচশো না আরো কমাই দেন, আচ্ছা চারশো করে দেন, না দিয়ে দেন, দিছেন বন্ধুরা, অনেক কষ্ট নিছি।
আচ্ছা আচ্ছা দিলাম। জি
এই যে সেই জোড়া মাত্র চারশো টাকা জোড়া, মাত্র চারশো টাকায় রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র চারশো। বড় ভাই এই খুবটার মধ্যে আমরা তিন পিস কবুতর দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আর্চ অ্যাঞ্জেল কবুতর, আর একটা হচ্ছে গুল্লা কবুতর, পিছনেটা মনে হয় গুল্লা কবুতর, কুকা কবুতর, কুকাটা মাদি, রানিং মাদি, মাদিরা কত পড়বে দামটা বলে দেই।
জি জি, না কোকা মাদি। জি, আর আছেন
কুকা কবুতর মাদিরা কত পড়বে?
আটশো।
আটশো। আর্চ অ্যাঞ্জেলটা কি এটাও মাদি, রানিং মাদি।
এটা মাদি, রানিং মাদি, আটশো।
এটা কত পড়বে? আটশো। আর এই গুল্লাটা কি?
গোল্লাটা নর, রানিং, এটা তিনশো।
নর, রানিং নর। এটা কত পড়বে? এটা পড়বে তিনশো।
জি
বন্ধুরা দাম কিন্তু বলে দিচ্ছি, যাদের লাগে তারা ভাইকে নক করে নিতে পারবেন। এখানে আটশো, আটশো, ষোলোশো, আর হচ্ছে তিনশো, উনিশশো।
জি জি,
যারা একসাথে নেবে তাদের জন্য কি করবেন?
আরও দুইশো কম।
আরও দুইশো কম, তার মানে দাম আসতেছে কত?
জি
সতেরোশো।
জি,
মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন। ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি, একটা হচ্ছে মাক্সি, এটা কি নর না মাদি?
মাক্সিটা মাদি।
মাক্সি রেসার, এটা হচ্ছে মাদি, রানিং মাদি।
জি জি, এটা এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালার নর,
আর এটা কি কালার ভাই? ইন্দোনেশিয়ান কালারের মধ্যে নর। এটা কি রেসার?
রেসার।
রেসারের রানিং নর। এটা কত পড়বে জোড়াটা?
জোড়াটা পনেরোশো।
জোড়াটা পনেরোশো, আর কমবে না?
আচ্ছা বারোশো।
বারোশো।
জি, আর নাই ভাই।
আর আছে নাকি? মাত্র বারোশো টাকায় বন্ধুরা অ্যান্ডোলজিয়ান মাক্সি, কিচ্ছু বুঝি না আজকে, মাত্র বারোশো টাকায় রানিং পেয়ারটা। ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, দেশি গোল্লা।
এটা কি দেশি গুল্লা?
জি, এটা আটশো।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? এটা আটশো।
জি,
কমায় দেন না ভাই, কমায় দেন, এমন করেন কি? আমি আইলে ছয়শো।
আচ্ছা ছয়শো যান। জি
যাই হোক দুশো টাকা কমছে বন্ধুরা, মাত্র ছয়শো টাকায় চমৎকার রানিং গুল্লা জোড়াটা নিতে পারবেন। বড় ভাই এখানে দেখতে পাচ্ছি কিন্তু মিলিবার কালার এবং মাক্সি কালার।
জি ভাই, জি, মাক্সিটা নর।
মাক্সিটা মনে হয় নর না, মিলিবারটা মাদি।
জি ভাই, জি,
এটা রানিং পেয়ার। এই রেসার রানিং জোড়াটা কত পড়বে?
এটা পনেরোশো,
এটা পনেরোশো। কেমনে হয় ভাই? এর থেকে ভালো পেয়ার তো আপনি আর কমাই দিচ্ছেন।
বারোশো
বারোশো না, এক হাজার দিয়ে দেন।
দিলাম, দিলাম ভাই।
দিছেন মাত্র এক হাজার। বন্ধুরা আজকে মিলি মাক্সি কিচ্ছু বুঝি না, ফুল রানিং রেসার জোড়া আজকে মাত্র এক হাজার টাকা। মিলিটা কিন্তু খুবই চমৎকার, এটা মাদি কবুতর, এই যে এটা হচ্ছে নর কবুতর, মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা এটা গিরুবাস।
এটা গিরুবাস কবুতর, দুটো দুই কালার। এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে, ডিম ডিম ফুটবে ভাই দু এক।
ডিম আছে, ডিম ফুটে যাবে না। এই পেয়ারটা কত পড়বে?
এটা সাতশো ডিম সহ, ছয়শো যান, আর তো কমায় না ভাই।
এটা পড়বে সাতশো। ডিম শো আর কমবে নাকি? ছয়শো। আর কমবে নাকি? আর কমে না বন্ধুরা, কত? মাত্র ছয়শো টাকা ডিম সহকারে পেয়ারটা। বড় ভাই এগুলো কি পাখি দেখতেছি ভাই আমরা?
এটা বাজিগার।
হ্যাঁ বাজরিকার। এটা কি কালার রে ভাই, অসাধারণ ভাই। এটা রানিং পেয়ার, ফুল রানিং।
হ্যাঁ, ফুল রানিং।
এটা কত পড়বে জোড়াটা?
এটা সেট আপটা বারোশো টাকা।
এটা সেট আপটা বলতে আমরা কি বুঝতেছি, এই যে খাঁচাটা সহকারে, হাড়িটা সহকারে, লাঠিটা সহকারে, গটি বাটি সহকারে ফুল সেট আপটা মাত্র বারোশো।
জি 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 জি, হ্যাঁ, আর সেট আপ না নিলে আটশো।
আর সেট আপ না নিলে মাত্র আটশো টাকা।
জি ভাই,
পাখিগুলো কি সব জেলায় পাঠা যাবে?
হ্যাঁ, বাংলাদেশের সব জায়গায় দেওয়া যাবে।
পাখি বাংলাদেশের সব জেলায় নিতে পারবেন বন্ধুরা। এই রানিং পাখি জোড়াটা দাম পড়বে মাত্র আটশো টাকা, সেট আপ সহকারে বারোশো টাকা।
জি
বড় ভাই আমরা কিন্তু এখানেও এক জোড়া পাখি দেখতেছি ভাই, ইয়েলো কালারের মধ্যে।
হ্যাঁ জি, এটা এটা লুটিনিও।
এটা কি লুটনীয়? এটা কি রানিং হয়েছে?
জি না, এখনো ডিম দেয় না, কিন্তু ডিমের জন্য প্রস্তুতি চলতেছে।
ডিমের জন্য প্রস্তুতি চলতেছে, নিউ মডেল না? জোড়া কত পড়বে ভাইয়া?
জি, নিয়ে এই জোড়াটা পনেরোশো,
এই জোড়া পনেরোশো। দামাদামি চলবে?
দামাদামি না করলে বারোশো ভাই।
দামাদামি না করলে বন্ধুরা মাত্র বারোশো টাকা নিতে পারবেন লুটনীয়। ভাই ওই যে পাখি জোড়া না ভাই, এটা কি পাখি?
জি ভাই, এটা বাজিগার।
এটা বাজে, এটা কি রানিং?
জি,
এটা কত পড়বে?
এটা সেট আপ সহ বারোশো।
সেটা সহ বারোশো আগেরটার মতো হয়।
জি জি আটশো।
হ্যাঁ, আর সেট আপ ছাড়া নিলে মাত্র আটশো টাকা। ইয়েস বন্ধুরা, এখানে কিন্তু পাখি আছে, এখন বাইরে চলে আসছি আলহামদুলিল্লাহ। বাইরে কিন্তু ভরপুর কালেকশন, অ্যাকচুয়ালি শৌখিন মানুষ বলতে যা বোঝায় আর কি। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন পাখিগুলা, এই পাখিগুলো যারা নিতে চান, আমরা কিন্তু সমস্ত পাখি সম্পর্কে বলতে পারবো না, কারণ ভিডিওটা আরও লেন্দি হয়ে যাবে, তখন কিন্তু আপনাদেরই ভালো লাগবে না। তো যাই হোক, যারা পাখিগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। যেমন এটা লুটনীয় না ভাই, এই লুটনীয়, এগুলো কিন্তু আগের করে দামটা বলা আছে।
জি লুটে নিও।
বাজিকার পাখি আটশো টাকা জোড়া, রানিং পেয়ারগুলো সেট আপ সহকারে বারোশো টাকা। এগুলো কিন্তু সেম, যা যেটা লাগে বাইকে নক করবেন, ডেলিভারি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ দেওয়া যায়।
জি ভাই।
সোহাগ ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি শিকড় কবুতর, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ডান কালার।
জি জি
তো এই পেয়ারটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, শেকড়টাও রানিং আর ডেনিসটাও রানিং।
ও সরি, পিছনেটা হচ্ছে ড্যানিশ, সামনেটা হচ্ছে রেড কালার শিকড়, পিছনেটা ড্যানিশ হচ্ছে ডান কালার।
জি ভাই। জি জি মাদি।
ড্যানিশটা হচ্ছে মাদি।
জি
মাদিটা কত বড় পিছনের মাদিটা?
মাদিটা বারোশো।
ড্যানিশের মাদিটা বারোশো টাকা।
জি ভাই।
আর শিকড়টা,
শেকড়টা আটশো।
শিকড়টা নর না মাদি?
শেকড়টা এটাও মাদি।
এটাও মাদি, এটা বড় আটশো টাকা করে, বারোশো টাকা জোড়া পড়তেছে এক হাজার দুই হাজার টাকা।
জি একসাথে নিলে ভাই
একসাথে নিলে কত? কত?
পনেরোশো।
পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ।
ডেনিসটা রাখা যাবে এক হাজার,
ড্যানিশটা রাখা যাবে সিঙ্গেল নিলে এক হাজার টাকা, এটা পড়বে একদম ছয়শো টাকা।
আর এটা একদম ছয়শো।
আর যারা একসাথে নেবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা।